বেহাদবি মাফ করবেন এখানে যারা ইমাম সাহেব আছেন আপনাদের পায়ে ধরে বলি ভাই শুধু ইমামতি করে চলবেন না এটা ইসলাম সমর্থন করে না আপনি নামাজ পড়ান আমরা নামাজ পড়ি তো একে দো আপনার ফার্স্ট নামাজ ফোড়ান ইমাম আর আমরা পড়ি টাইম লাগে নামাজ পড়াইতে আমরা পড়তে সেই টাইমে লাগে মুসল্লি নামাজ যদি পড়ে আবার মাস্টারিও করে সাংবাদিকতাও করে ফিরালিও করে হাতে রিক্সাও চালায় গিরস্তিও করে তাইলে আপনি খালি ইমামতি করতেন কিনে কখনো ফজরের নামাজ কখনো জুহরের নামাজ তাই বাইদের ট্যান্ডা আপনি করে করেন বাইদের ট্যান্ডা আপনি কিটা করেন সুহিদ আসাই জানালা খুলিয়া দাওয়া তাই আপনার এটা একটা কাম হইলো এটা কি সম্মানের কাম হইলো ওই নাম সাপরা আপনি মাগ ফজর নামাজ পড়াইছেন আপনি মসজিদের সামনের জায়গাটা ফত্তন নেন হকল তো কইয়া কমিটিতে ভাইও আমি তো গরিব মানুষ আপনারা ইমামতি ঠিক মতো করাম মসজিদের চারিগুলো জায়গাটি খালিয়ে না পড়ে রইছে আপনার কোনো অনুমতি আসেনি কোনো অসুবিধা আসেনি আমি যদি খুব না কেউ সুবিধা এটা সুন্দর না আমরা মসজিদটা সুন্দর লাগবো মসজিদার সামনে যে ফহিদটা এটা তো খিল খিলে না ফুটা থাকে আপনারা যদি কষ্ট করে কাটাই দেন আমি আপনার একটা ফত্তন দেন বছরে দুই হাজার অথবা আপনারা মাছ দেন অথবা যখন মাছ বেশি অর্ধেক মসজিদ দেন অর্ধেক আমি দেন আমি যখন এখন হয়ে থাকি কটা মাছ চালাইলাম আর তালাফিও তো এমন জাতের মাছ এটি ইয়া বুঝে না নিয়ন্ত্রণ ফিয়ন্ত্রণ বুঝে না তো এই ওইতে থাকে ওইতে থাকে এটি তো কেন এটি তো কোনো ইয়া হ্যাঁ

তিতা লাগে না তো এত হইতে খাওয়ানোর দরকারটা কিটা আপনি মসজিদের সারিগুলো ফুক্মা গাছ লাগান সামনি দিয়ে সই গাছ লাগান লাউ গাছ লাগান ওই হেটার মিথ্যা কটা সার ইয়াজ না হ্যাঁ এপরে সুন্দর করে কটা টুফি কিনে আনেন হুমনা বাজারতে পাইকারি যাবে আপনি হুজরার ভিতরে নামাজের পরে দরজা জানালি খুলনা দিয়া আপনি একদিন ঘোষণা দিয়ে দিয়েছেন ওই আপনার আপনারা হুমনা টুফি কিনতেন যাওয়ার লাগতো না আমার কাছে টুফি আছে ফার্স্টে হা বাড়াই দিলে সারবো আমিও গরিব মানুষ চললাম আপনারাও ঘরের টুপি টুফি লাইলেন আবার ভালো আতর আনছি আমি হাত থেকে আপনারা আমার তাঁতরও নিতেন পারবেন সুরমা কাজল এটি আপনারা নিতেন পারবেন না সোয়া কিনতে পারবেন যে না ইমাম সাহেব যদি মাসে বেতন দশ হাজার তৈল দাওয়াতের ভেজা হন লাগে না তৈল আর ইমাম এই এক সভাপতি আর হুমকি দিতে পারে না তৈল দায় স্বাধীনভাবে কেউ রুজিজায় এবার আর রাত ফাতন লাগতো না এবার আয় মার্শাল্লা আগে আসি না ইমাম সাহেবের হাত হয়েছে এইরকম ঠিক কি রাখ তখন ইমামে আর সাহায্য না না ইমাম সাহায্য কি বিপক্ষে গেছে কথা এই হুজুর আর কি বিপক্ষে গেছে না পক্ষ গেছে একটু একটু আব্বা ও ইমাম সাহ হুজুররা একটু নিয়ত করে নাই মালাম না আমরা সোনার মানুষ হবো আমরা চোখ ফাঁক দিতে মানে সে হিসাব করে দেওয়ার লাগবো কম করছে সতেরোটা বছর দেখছেন না কি তা করছে কথায় কথায় চাকরি নেই তোর বাহার বৈশাখ বেশি ফাগনামি করো কথায় কথায় ইমাম সাহেব তার কি কথা কইছে এরা বিলে বিরুদ্ধে গেছে এর লেগা সু ফোন দিয়ে এরা কয় হুজুর আগামী শুক্রবার আর আওয়ার দরকার নাই আমরা হুজুর চাইয়া লাইছি নিয়ত করে রাখছে বেতন পাইলে বউবার কাপড় কিনে দিব এবার একটা লুঙ্গি কিনবো সিটটা সিটটার হাফ প্যান্ট কিনে দিব এবারে যখন বিশুদ্ধবারে ফোন ডা গেছে এই চাকরি নাই এবার একটা সিলনার দিয়ে দুইটা বড় সোয়ের বানিয়ে আলাইছি এটা কি তুমি সহ্য করতে পারবো তুমি ঠিক কিনা কথায় কথায় চাকরি খেয়ে আলাইছো তোমরা তোমরা কম করছো আলো বলে বড় ওয়াজ করতেছে তোমরা টান দিয়ে মাইকটা নিয়ে আলেম রেদের যদি করে নামাই দিস ইমামের চাকরি খেয়েছ তোমরা আমার আলেমকে বেজুতি করেছ আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে এবার যদি বাধা আসে লড়াই হবে সবার সবার ঠিক কিনা বলো সবাই পড়ে না আমিন জোরে পড়ে না আমিন আমিন মনেজন্য টলার বাহির বাড়ি আমরা মামুর বেদ রাই থামাইছি টলার বাহির বাড়ি আমরা মামুর বেদ রাই থামাইছি রে টলার যেমন এটা দেশ আমরা রদ হইটা দাস ঠিক কিনা ক তুই দেখলে কি হবে অ্যালার্জি অ্যালার্জি লাগে নাকি হুজুরটা দেখলে কেমন জানি তারসুল করিวิทยา হুজুর আইতা যাইতেছে রাস্তা দিয়া তুই কলিবারু স্কিটি হদ হুজুর আইতা যাইতেছে ডাক দেয় কি হুজুর খাই আইছেন না গিয়া খাই দে হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব তুই যেমনি জিগাইতাস মন হয় না খাইলে তুই দি তুই হগিন দিবে রে বিখ্যাত তু তুই হগিন দিবে রে জীবনে বিখ্যাত হুজুরে খানার খবর লস তুই তুই আসেনি রে কালবা তুই মসজিদ একটা ফার্স্টে হাত জীবনে তুই দিতে পার সপ্তাহ তুই একবার কই না জানি ভুলেতে মসজিদে যাইতে সময় শুক্রবারে ফার্স্ট ইকা কয়েন ডাতে লইয়া গেছে যে ফোকাট হুজুরে এমন কালেকশন করতে আছে তো মনে মনে চিন্তা করছে টেহাডা নি ফাল দিয়া বাক্স জিজ্ঞা এর লেগেতে টেহাডা হাতে লইয়া ধুম ধরে মুট করে বইয়া রয়েছে টেহার বার করে না তেহ বলে টেহা দেয় টেহা টেহা তেমনি সিফা দিয়া কুদ্দুর ফটে ফটে ছায় নি কাঁচা টেহা হাত লইয়া থাকলে একবার কতক্ষণ পরে গাম দিয়ে উঠে উঠে নি রে তে করছে কি তা ফরে পরে হুজুরে যখন ওয়াজ শেষ হইতে আছে তে করছে কি তা আঙ্গুল খুললা দেহে এই ফৈসাটা সারিগুল দিয়া বীজ উঠছে তে ফৈসার ফেল ছাইয়া কয় কান্তা ফারবা মসজিদ যদি না

তাইলে কি প্রমাণ পাওয়া গেল নামাজের পরে মসজিদে না বাজারে নামাজের পরে মসজিদ না দোকানে তুমি তুমি ব্যবসা করো নামাজ শেষ করে দৌড় চাকরি কইরা অফিসে যাও তুমি কাজ করো নামাজ শেষ করে জমিনে যাও তুমি যদি সব সবসময় আমার মানুষটি জমিনে থাকতো রে সারা সাবজিটি যদি খিল ফুরা না থাকতো আমরা নিজেরা যদি কুদুর ফেস করতাম আমরা যদি কুদুর রসুন করতাম আমরা যদি কুদুর দৈন্যফাতা হালাইতাম আমরা যদি কয়রা কাঁচামুজ গাছ লাগাইতাম তাহলে আর তারা কথায় কথায় আমরা আর ধমক দিতে পারে না ঠিক কিনা আমরা কয়েকদিন আগে ওদের নিজেরা ফেস কইরা খাইছি আমার মনে আছে আমার দাদায় আমরা আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম দাদায় নিজেরাতে কেল কইরা ফেজ লাগাইতো এই ফেজের কেলের বাই দিদি আবার কয়টা দৈন্য ফাতা সিদে দৈন্য সিদা দিয়ে দিত মশাল্লা মাই দিয়ে দিয়া দৈন্য উঠতো লাইলের কান্দা দিয়ে কাঁচামুচ লাগাইতো এক জায়গার ভিতরে তো সব কান কুদ্দুরা সারা ক্ষেতের ভিতরে আপনার যা ফেস লাগান কয়টা রৌন লাগান কয়টা দৈন্য ফাতা হালাই রাখেন কয়টা কাঁচামুচ হালাই রাখেন আর ওই যে ফিসের গাতারা এটা একটু বড় কয়টা কয়টা তেলাফিয়া হালাই রাখেন আর যা বাজারও যাইতেন ফার্সেন না অসুবিধা নাই তো দুইটা তেলাফিয়া দৈরা ফেস আম্মার কেবেন ফেস শহীদ তলের তাই না ফুল্লা আর বেডিতের ওই চুলের বেনির মতো আগে যে রৌন তো রখের মনে আছে না রে হ্যাঁ মনে আছেনি এবার আর কাহা রে কথা হেতে ভেড়া ফেরে হেছি আর মনে পড়ে গেছে এবার ওই রৌন আর বেনি তোর চুলের মতো বেনিফা হাইয়া কিরের লগে জ্বলাই রাখতো শহীর তলে ফেস থাকতো ফিসার গাতে তেলাপিয়া ধইরা শহীর তলে তে দিলা ফেস কুইটা এইরকম কুসি কুসি কইরা কাট্টা তারপরে মশাল বোনা কইরা ধনিয়া পাতা ছিরা দিও কচাম দিও ইদারে বাত একটা অরুরি ডাক দিয়া থাকে না কেন না তো আর ইন্ডিয়ার তার আমরা এরকম চিৎকারি মার তো কি জুইতো পাইছে কদিন ফরে ফরে ফেস নি পানি রোম দিতাম না মনে যেন ফলা মতো খেলাপ লইতাম না ফলাফেনের মতো লজেন দিলি নেগে রে খেলাপ লইতাম না আরে অসুখবার দল আমরা কি তোর তো মাগনা নি রে আমরা টেহা দিয়ে এলসি খুললে ফেসে নি না আর আমরা যেগুল দিয়া বর্ডার কাছে তোরা কাড়ল যে বাইকে যে আমরা কি এমনানি মনে করছস তোরা কাটা তার তরে আগে টেহা দি না পড়লে না তোরা চলি দি দেশ কাড়ল দিস আমরা টেহা দি আর পড়লে তোরা ইয়া দেশ এই আনারস দেশ তো আমরা যদি না নি তোরা আনারস তোরা কল রাখাইবি ফচ্চা না পড়ব তোরা মানুষ কম জায়গা বেশি আমরা না হইলো মানুষ বেশি জায়গা কম কিন্তু আমরার ফলাফান্দি যদি আমার কথা শুনত রে এইরকম দিন গেছনারে এক বছর ইন্ডিয়ার তারা কইল তোরা গরু দিলে আমরা দিছ না আমরা শিক্ষিত ফলাফান্দি কইলো আমরা খামার করা শুরু করাম ইন্ডিয়ার গরু আর লাগতো না সেই বছর সমীক্ষায় দেখা যায় কুরবানি দিয়া আমরা গরু ফেস করো আজ যে হোমনার তারা আমার কথা যারা হুমস তারা কারো সকালবেলা উঠিয়া অহন ফেসের সারা পাওয়া যায় ওহন ফেস দেখেন সিজন আছে অহান করা ফেজ দেখাই দে জানো আমরা তোমরা করো যেন তোমরা কিনার না লাগে হুজুরের করো হুজুরে বাজারও যেত হতো না ফেস কিন্তু আমিও যাইতাম না বাজারো হুজুরেও যাইতো না সাংবাদিক সাবও যাইতো না তো কেউ যদি আমরা ফেস কিনতাম বাজারও না যায় তো ফেজ ওলায় ফেজ আনবো কিন্তু আর ইন্ডিয়াতে হেতারা তার পরে ডাক দিব দিলা ভাই ফেজ ফেস আমরা কয় মিহি খায়ঙ্গে শহীদ তোলে খালি কথা হুনস না দিকারে এই যে মুরুব্বি আব্বারা এই যে আবার মুরুব্বি মানুষ এক ঘন্টা কাজ করলে আবার শরীর কি খারাপ হইব না আরো ভালো থাকবো আরো ভালো থাকবো এই যে মুরুব্বি কি আমি ফিস সাপ তো কাম করলে আর আমি ফিস সাপ দেখে কি কাম করলে হচ্ছে যে